হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি আর এইভাবেই শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে রোজকার যা কাজ থাকে, সকালের ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিচ্ছি আর সোফাটায় একটু ধুলো পড়েছিল দেখে সোফাটা ঝেড়ে কুশনগুলো ঠিক করে রেখে দিচ্ছিলাম। তো আজকে অনেক দিন বৃষ্টি হওয়ার পরে আজকে বেশ রোদ উঠেছে। সকালে উঠে দেখি তো ভালোই লাগছিল রোদটা দেখে, কারণ অনেক জামা কাপড় আর কি ছিল ঘরে, তো সেগুলো রোদে দিতে হবে। আর রোদ দেখে আমি এই যে আমার ঘরের বিছানার চাদর, বালিশের কাভার সব খুলে নিচ্ছিলাম, কেচে দেবো। কারণ বিছানার চাদরগুলো আমার মনে হয় বর্ষা লাগলে একটু কেমন স্যাঁতস্যাঁতে লাগে, ভালো লাগে না, তো তার জন্য তুলে নিচ্ছিলাম। আর নতুন বিছানার চাদরটাও পেতে দিচ্ছিলাম। আর সকালে অনেক কাচাকুচো করতে হবে, মানে দুদিনকার জামা কাপড় ছিল তো কাচাকুচো করতে হবে দেখে আমি বিছানার চাদরটা পেতে ঠিকঠাক করে এই যে ছাদে চলে এসেছিলাম ফ্রেশ হয়ে। তো শুকনো এই জামা কাপড়গুলো ছিল শুকনো, তো একটু রোদের দিলে ভালো হবে বেশ, তার জন্য রোদে দিয়ে দিলাম এই জামা কাপড়গুলো। তো তারপর এই যে ভেজা জামা কাপড়গুলো আমি মেলে দিচ্ছিলাম। তো দেখো মানে পুরো ছাদে আর কি জামা কাপড়ের মেলা বসেছে আজকে, মানে দেখে তো তাই মনে হচ্ছে। দেখো একটুও ফাঁকা নেই, পুরো তার সব ভর্তি। তো এইদিকে আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেছে। তো তারপরে আর সারাদিন কোনো ভিডিও করা হয়নি। বিকেলবেলায় দেখো জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছিলাম, কত জামা কাপড় ছিল দেখো। তো প্রচণ্ড জামা কাপড় ছিল, সব গুছিয়ে মানে যেখানকার জায়গার জিনিস সব জায়গায় রেখে দিচ্ছিলাম বিকেলবেলায়। তো এই যে এইখানে মেয়ের জামাগুলো সব ঠিক করে রেখে দিচ্ছিলাম। আর মার আলনাটা একটু অগোছালো হয়ে গেছিলো, তো মার আলনাটা গুছিয়ে দিচ্ছিলাম। আর মা বাবার ঘরের এই যে বিছানার চাদর, বালিশের কাভারগুলো বিকালবেলা খুলে রেখে দিলাম, তো কালকে সকালে ওইগুলো কেচে দেবো। আর আজকে বিকেলে এইটা করে রাখলাম, তো সকালে এই কাজটা করতে হবে না, মানে আগে থেকেই করে রেখে দিলাম। তো রোদ হচ্ছে, নাহলে এরপর আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায় তার জন্য এগুলোও কেচে দেবো। আর নিচের সব ঘরের বিছানার কাভারগুলোও সব তুলতে হবে কেচে দেওয়ার জন্য। তো এই যে বাবা মার ঘরে বিছানার চাদরটা আমি তুলে দিলাম, আর নতুন এই যে বিছানার চাদরগুলো আমি পেতে দিচ্ছিলাম। আর বিছানাটাও একটু ঠিক করে নিচ্ছিলাম, এই যে ক্যাথাটা ছিল একটু জড়ো হয়ে গেছিলো আর কি, তো ঠিক করে সব পেতে দিচ্ছি আর কি। তো এই যে নতুন বিছানার চাদর পাতলে কত সুন্দর লাগে দেখো, ফ্রেশ লাগে আর কি। তো তারপরে আমাদের ঘরে এই যে বিছানার চাদরটা শুধু পেতে রেখেছিলাম, আর বালিশের কাভারগুলো এখন লাগিয়ে নিচ্ছিলাম। তো বালিশের কাভার সব উপরে মেলে দিয়ে এসেছিলাম, আর একটা বালিশের কাভার পড়ে গিয়ে আর কি হারিয়ে গেছে একটা, খুঁজে পাচ্ছি না, মানে কোন দিকে পড়েছে আর কি খুঁজেই পাচ্ছি না। তো আমার ঘরেরও সমস্ত সব ধুলো পড়ে গেছে। এখন একবারে মা এখানে বসে আছে দেখে আমি বলছি যে ঘরটা সব গুছিয়ে নিই, তো ধুলো পড়ে গেছিলো সেই ধুলোগুলো মুছে একবারে ঘরটা গুছিয়ে নেব। আর এই যে বালিশের কাভার মাভারগুলো লাগিয়ে বিছানাটাও ঠিক করে গুছিয়ে নিচ্ছিলাম। আর একটা বালিশের কাভার তো হারিয়েই গেল।
তো যাই হোক, আমার ঘরটাও আমি গুছিয়ে নিচ্ছিলাম, অনেকটাই নোংরা হয়ে গেছিলো। আর এই যে গোছানোর পরে ফ্রেশ হয়ে আবার চলে এসেছিলাম নিচে। তো নিচে এসে ময়দা মেখে এই যে রুটিটা বানাতে শুরু করে দিয়েছিলাম। তো আজকে তো দেখানো হয়নি, আমি নিজেই ময়দা মেখে রুটিটা করছিলাম। আর লেট হয়ে গেছিলো অনেকটা রুটিটা ভাজতে। মেয়েকে খাওয়ানোর পরে তারপরে ময়দা মেখে আর কি রুটি করেছি। আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, অন্যদিন তো ময়দাটা মেখে রেখে দিই, তারপরে রুটিটা পরে ভেজে নিই। আর বেশি রুটি হয় না তো, মানে কমই হয় আর কি আমাদের, এই 12টা মতন রুটি হয়, তো তাড়াতাড়ি হয়ে যায়। রুটিগুলো বেশ ভালোই ফুলছিল। আমি তো ভাবছিলাম মানে আজকে তার ভালো করে ময়দাটা অতটা হয়তো মাখা হয়নি, রুটি ভালো ফুলবে না। তো যাই হোক, রুটিগুলো ভালোই ফুলেছিল, আর গরম গরম খেয়ে নেবে, অসুবিধাও হবে না অতটা। তো আজকে সারাদিনের এতটাই ভিডিও করতে পেরেছিলাম আর তোমাদের সাথে এতটাই ভিডিও শেয়ার করতে পারলাম। তো আমার ভিডিওটা আজকে এতটাই ছিল। তো কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, অনেকে এমন আছে যে পরের ক্ষতি করে আনন্দ পায়। তো পরের ক্ষতি করে যে কি আনন্দ পায় তারা, আমি তো বুঝে পাই না। মানে এতটাই ক্ষতি করে, মানে মানুষের ওপরে না করলেও অন্য কিছুর ওপরে, তাদের জিনিসের ওপরে ক্ষতিটা করে। তো কী কী লাভ পায় এতে আমি তো বুঝে পাই না। মানে প্রচণ্ডই ক্ষতি করে মানুষের এইভাবে। তো যাই হোক, তারা ভাবছে তারা হয়তো ভালো থাকবে। তো তোমরা কমেন্ট করে জানিও তারা কি ভালো থাকবে আদৌ। তো এটা জ্ঞান নয়, আমার জাস্ট মনে হলো তোমাদের সাথে শেয়ার করলাম। চলো টাটা।